নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো লাল শাক, আলু দিয়ে লাল শাকের ঝোল বানাবো। এখানে 500 গ্রাম লাল শাক নিয়ে নিয়েছি। লাল শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর কুচি কুচি করে কেটে নিয়েছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি পেঁয়াজ আর রসুন 10-12 করে নিয়ে নিয়েছি। একটা হামালদির সাথে আমি ছেঁচে নেব। ওইদিকে একটা পেঁয়াজকেও কুচি করে নিয়েছি। লাল শাক আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, এতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, তাই আমাদের একটু করে শাক খাওয়া উচিত। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি 2 চামচ। এরপর 1 চামচ জিরা দিয়ে দেব। একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর ফোড়নটা ভালো করে ভেজে নেব। আর উপর থেকে 5টা বড়িকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হলো বিড়ি কলাইয়ের বড়ি। আর বড়ি দিয়ে এই লাল শাকটা রাঁধলে খেতে খুব ভালো হবে। তাই প্রথমে এই বড়িটা আমি তেলে দিয়ে দিলাম, দিয়ে এটাকে এরপর ভেজে নেব। বড়ি থেকে যখন সুন্দর গন্ধ উঠতে শুরু করবে তখন এই ছেঁচে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। এখানে আমার রসুন ছেঁচাটা 1 চামচ হয়েছে। দিয়ে রসুনটা একটু বাদামি করে ভেজে নেব। তারপর একটা পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে রসুন পেঁয়াজ একটু নরম করে নেব। এ পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তারপর আমি এখানে দুটা মিডিয়াম সাইজের আলুকে এরকম পোস্তর মতন করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এরপর কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেব। প্রয়োজনে একটু ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে আমি 1 মিনিট রেখেছিলাম, 1 মিনিট পরে ফিরে এলাম। আর হামালদিস্তাটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো হাফ সেদ্ধ করে নেব। আর এখানে 1 চামচ আমি পোস্ত নিয়েছি। আপনারা তিল থাকলে তিলও দিতে পারেন, আমি পোস্তই দিচ্ছি। সাদা তিল দিলেও খেতে ভালো হয়, আর পোস্ত দিলেও তো অবশ্যই ভালো হবে খেতে। আলুর সঙ্গে এই শুকনো বা ঝুড়ো পোস্ত দিলে এর স্বাদটা ভালো হয়। আর বাটা পোস্তও দেওয়া যেতে পারে। এরপর এটাকে আমি ঢেকে দেবো আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এরপর একটু একটু করে শাক দেবো আর আলুর সাথে মেশাতে থাকবো। অনেকটা শাক একসঙ্গে দিয়ে দিলে ভাতের সাথে মেশাতে অসুবিধা হবে, তাই একটু একটু করে দিব আর আলুর সাথে মেশাতে থাকবো। আবারও একটু দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে দেবো। এইভাবে পুরো শাকটাই আমি আলুর সঙ্গে মিশিয়ে মিশিয়ে রান্না করে নেব। এরপর 10 মিনিটের মতন ঢেকে আমি আলু আর শাককে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর ওপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আবারও আমি একটু ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে, তাছাড়া রুটি দিয়েও খাওয়া যেতে পারে। আমার রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।